সরকারি চাকরি আইন ২০১৮ এর অধিকতর সংশোধনকল্পে প্রণীত অধ্যাদেশ। গণপ্রজাতন্ত্রী Bangladesh সংবিধানের ৯৩(১) অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে রাষ্ট্রপতি এই অধ্যাদেশ জারি করেছেন। এই অধ্যাদেশ সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ ২০২৫ নামে অভিহিত হবে। সরকারি কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান। এই আইনে যদি কোনো সরকারি কর্মচারী এমন কোনো কাজে লিপ্ত হন যাহা আনুগত্যের সামিল বা অন্য কোনো যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে আনুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে বা অন্যান্য কর্মচারীদের প্রতি সমবেতর বা এককভাবে ছুটি ব্যতীত বা যে কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতীত নিজ কর্ম হইতে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন বা অন্য যে কোনো কর্মচারী তাহার কর্ম হইতে অনুপস্থিত থাকিতে বা বিরত থাকার বা তাহার কর্তব্য পালন না করিবার নিমিত্তে উস্কানি দেন বা প্ররোচিত করেন, যে কোনো কর্মচারীকে তাহার কর্মে উপস্থিত হইতে বা কর্তব্য পালনে বাধাগ্রস্ত করেন, তাহা হইলে ইহা হইবে একটি অসদাচরণ। এজন্য তিনি নিম্নপদ বা নিম্ন বেতন গ্রেডে অবনতিকরণ, চাকরি হইতে অপসারণ এবং চাকরি হইতে বরখাস্ত করা যাবে। যে ক্ষেত্রে কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে উপধারা ১-এ বর্ণিত কোনো অপরাধের জন্য কার্যদ্বারা গ্রহণ করা হয়, সেক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ অথবা এতদ উদ্দেশ্যে তৎকৃত সাধারণ বা বিশেষ আদেশ দ্বারা ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি অভিযোগ গঠন করিবেন এবং সংশ্লিষ্ট কর্মচারীকে অতঃপর অভিযুক্ত বলে অভিহিত করিবেন। কেন এই ধারার দণ্ড প্রদান করা হইবে না এই মর্মে নোটিশ জারি ৭ কার্য দিবসের মধ্যে কারণ দর্শাবার নোটিশ প্রদান করিবেন এবং অভিযুক্ত ব্যক্তিকে উপস্থিত হয়ে শুনানি করিতে ইচ্ছুক কিনা ভারপ্রাপ্ত ব্যক্তি তাহাও উক্ত নোটিশ উল্লেখ করিবেন। অভিযুক্ত কারণ দর্শাবে উহা বিবেচনার পর এবং ক্ষেত্রমতো তিনি ব্যক্তিগত শুনানিতে উপস্থিত হইলে শুনানি গ্রহণের পর যদি নিয়োগকারী কর্তৃপক্ষ বা অভিযোগ গঠনকারী ব্যক্তি অভিযুক্তকে দোষী সাব্যস্ত করেন অথবা যদি নির্ধারিত সময়ের মধ্যে অভিযুক্ত কারণ না দর্শাইয়া থাকেন, তাহলে নিয়োগকারী কর্তৃপক্ষ বা অভিযোগ গঠনকারী ব্যক্তি নোটিশের মাধ্যমে নোটিশের বর্ণিত প্রস্তাবিত দণ্ড আরোপ করা হইবে না। নোটিশ জারির ৭ কার্য দিবসের মধ্যে উহার কারণ দর্শাবার নোটিশ প্রদান করিবেন। এর অধীন প্রদত্ত নোটিশের পরিপ্রেক্ষিতে অভিযুক্ত কারণ দর্শাইলে উহা বিবেচনার পর অথবা নির্ধারিত সময়ের মধ্যে কারণ না দর্শাইলে নিয়োগকারী কর্তৃপক্ষ এই আইনের অধীন নোটিশে বর্ণিত যে কোনো দণ্ড অভিযুক্তের উপর আরোপ করিতে পারিবেন। এই অধ্যাদেশে আরও বলা হয়েছে, যদি অভিযুক্তের নিকট নোটিশ জারি করা হয় কিংবা তাহার সংহত জ্ঞাত বাসস্থানের কোনো দৃষ্টিগোচর স্থানে লটকে জারি করা হয় অথবা অনন্য দুইটি দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয় অথবা উহার ইমেইল নোটিশে প্রেরণ করা হয়, তাহলে এর অধীন নোটিশ যথাযথভাবে জারি করা হয়েছে বলে গণ্য হবে। এই ধারার অধীন সরকারি কর্মচারীকে দণ্ড প্রদান করা হইলে তিনি দণ্ড আরোপ আদেশ জারি ৩০ কার্যদিবসের মধ্যে উক্ত আদেশের বিরুদ্ধে ৩৪ এর অধীন আপিল করিতে পারিবেন এবং আপিল কর্তৃপক্ষ উক্ত আদেশ বহাল রাখিতে, বাতিল করিতে বা পরিবর্তন করিতে পারিবেন।
এই আইনে যাই কিছু থাকুক না কেন, এই ধারার অধীন রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত আদেশের বিরুদ্ধে আপিল করা যাবে না। তবে এই ক্ষেত্রে দণ্ডপ্রাপ্ত কর্মচারী দণ্ড আরোপে আদেশ প্রাপ্তির 30 কার্যদিবসের মধ্যে ধারা 37-এর অধীন উক্ত আদেশ পূর্ণ বিবেচনা বা রিভিউর জন্য রাষ্ট্রপতির নিকট আবেদন করিতে পারিবেন এবং রাষ্ট্রপতি যেরূপ উপযুক্ত মনে করেন সেরূপ আদেশ প্রদান করিতে পারিবেন।